ভিউয়ার্স দেখেন, বড় পাহাড় থেকে যে পানিগুলো আসে ওয়াদি দিয়ে এবং এই ছোট ড্রেনে দিয়ে, এই পানিগুলা এভাবেই ড্রেন দিয়ে আসে। এই যে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই পাশে এদিকে ছোট ছোট জমি আছে, ছোট ছোট জায়গা আছে, এই খেজুর গাছের মধ্যে যায়। দেখেন, দেখা যাচ্ছে কি না, খেজুর আছে ওই গাছে। তো এভাবে এদিক দিয়ে আবার এই ড্রেনে দিয়া অনেক দূরে যায়, অনেক দূরে যায়। এদিকে দুইটা গাছ রয়েছে। প্রতিটি জায়গা জায়গা পানি দেওয়া হয় এই ড্রেন দিয়ে, ড্রেন দিয়ে পানি আসে। এই যে ড্রেনের সামনে অংশ অনেক দূর থেকে আসে। এই খেজুর বাগানগুলোর মধ্যে পানি দেওয়া হয়, পানি না দিলে মরে যাবে। দেখেন, অনেক গাছ রয়েছে, এ পাশেও রয়েছে, ওই পাশেও রয়েছে খেজুর গাছ। তাদের মূলত প্রধান প্রধান খাদ্য হলো খেজুর, ওমানের বৈশিষ্ট্য। এই জায়গাটি বেশ নিচু জায়গা। দেখেন, এই জায়গাগুলো দিয়ে ওয়াদি যায়, ওয়াদি বৃষ্টি হলে যে পানির স্রোত আসে, এই স্রোত এদিক দিয়ে যাইয়া ওই ব্রিজের নিচে দিয়ে চলে যায়। আর ওই যে দেখতেছেন সামনে ছোট একটা খেজুর বাগান, নিচে ইয়া গাছ আছে, লেবু গাছ আছে, ওই যে উপরে এই নিচ দিয়া ওয়াদি যায় বৃষ্টি হলে। আকাশটা মেঘলা অনেক। এখানে গাড়ি রাখলে ওয়াদি দিয়া নেওয়া যায় গাড়িগুলা। এই যে ভিউয়ার্স দেখেন, অনেক বিশাল ওয়াদি আসে এই দিক দিয়া। ওয়াদি আসতে আসতে দেখেন মানুষের বাড়িঘর, যে বাড়িঘরের সাইড, এই সাইড ভেঙে পড়েছে। পাথরের দেশ এই দেশে।